ভাইয়েরা আমার কিছু কথা ক্লিয়ার করতে হচ্ছে আমাকে গ্রেফতার করা হয়েছিল কেন আজকে আপনাদের ভালো করে বুঝতে হবে আমি কোনো দলের দলের লিডার ছিলাম ছিলাম না না সদস্য আমার অপরাধ কি ছিল ভালো করে শুনুন যখন এই দেশের একদল নাস্তিক মুরতাদ বিদেশ যাওয়ার জন্য কোনো ভিসা পাই না তখন তাদের সহজ উপায় ছিল আল্লাহকে গালিগালাজ করা কটুক্তি করা এবং বিভিন্ন মিডিয়ায় প্রচার করা আর তখন ওরা আমাদের মুসলিমরা ইসলাম প্রিয় লোকেরা আল্লাহর প্রিয় লোকেরা রাসুলের প্রিয় লোকেরা স্লোগান দেয় এটা নিয়ে ওরা দেখায় এবং তখন বিদেশিরা বলে হ্যাঁ তোমাকেই তো দরকার ভিসা দিয়ে দেয় বিদেশ চলে যায় যখন বিদেশ যাওয়ার জন্য তাদের একমাত্র মাধ্যম ছিল আল্লাহকে গালি দেওয়া রাসূলকে গালি দেওয়া তখন আমি মনে করেছিলাম এই লোকদেরকে স্থায়ী বিষে দেওয়ার প্রয়োজন আছে আমি স্পষ্ট বলতে চাই শেখ হাসিনার পাপের জন্য আইন করা হয়েছিল তাকে নিয়ে কটুক্তি করলে যাবত জীবন পর্যন্ত সাজা ছিল আর আমার নবীকে নিয়ে কটুক্তি করলে তাদেরকে গ্রেফতার সাজা দূরের কথা পুরস্কার দিয়ে বিদেশ পাঠিয়ে দিত তখন আমি একটা আয়াত পেশ করেছিলাম আল্লাহ বলছেন যদি মুনাফিকরা এবং যাদের অন্তরে নেফাকের রোগ আছে তারা ইসলাম বিদ্বেষীরা ইসলাম বিদ্বেষের মুনাফিক তাগি বলেছে তাহলে এইটা কোন রোগ এই রোগ হচ্ছে ইসলামের বিদ্বেষের রোগ ইসলামের বিরোধিতার রোগ ওয়াল লেভিন আফি কুলুবিন ওয়াল মুরজিফু মাদিনা এবং যারা শহরে গুজব ছড়ায় আল্লাহর নবীকে নিয়ে আল্লাহ নবীর স্ত্রীদেরকে নিয়ে কন্যাদেরকে নিয়ে গুজব রটনা করে আল্লাহ কি বলছেন শুনুন লাই লাম যদি তারা তাদের এই কাজ থেকে বিরত না থাকে লা নগরী আনাকা হে নবী আমি আপনাকে তাদের বিরুদ্ধে ক্ষেপিয়ে দিব উত্তেজিত করে দিব আপনাকে উস্কানি দিব কেবল বলছেন নাতি রহমানি উসকে নেchitzিল কে লানুগুরিয়ান্নাকা বিহিম সুম্মা লা ইউজাফিরুনাকা ইল্লা পালিলা অতঃপর তারা আপনার প্রতিবেশি হয়ে আপনার দেশে আর থাকতে পারবে না এককেবা বিদেশ পাঠাই দেওয়া হবে সুম্মা লা ইউজাফিরুনাকা ইল্লা কালিলা অল্প কিছু থাকতে পারবে মালুনিন যে কয়েকদিন থাকবে সে কয়েকদিনও থাকবে তার অভিশপ্ত হয়ে আমি শুধুমাত্র এই আয়াতটা রেলি করেছিলাম তারপরও পরিষ্কার আমি কোনো দল গঠন করি নাই আমি কাউকে মারতেও বলি নাই আমি আয়াতটা শুনিয়ে দিয়েছি এর উপরে বই লিখেছি আমার নামে মামলা হলো বলোগার রাজি ভাইদার হত্যা মামলা এই মামলাটা দ্রুত বিচারে নিয়ে আসা হলো সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি ভালো করে শুনুন ওই মামলার রায় হয়েছিল দুই হাজার পনেরো সালের একত্রিশে ডিসেম্বর ডিসেম্বর মাসে বন্ধ থাকে কিন্তু আমাদের ওই কোর্ট খোলা ছিল সারা দিন ব্যাপী চলতো সন্ধ্যার সময় কোর্ট চলেছে এরপরে রায় দেওয়া হলো ওই রায়ের দুইশো পঁচাশি রায়ের কপি দুইশো পঁচাশি নামার পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে এই মামলার আসামি তখন ওই যে শাহবাগের আন্দোলনকে কেন্দ্র করে আমাদেরকে শিবির বলা হয়েছিল জামাত বলা হয়েছিল দেখে পরে আনসারুল্লাহ বানানো হলো এই আসামিগণ এমন কি এমন কি দিয়ে রেখেছে আমার কথা জসিমুদ্দিন রহমানিকে যদিও শিবির অথবা আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা গুরু ইত্যাদি বলা হয়েছে কিন্তু এটা রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে কোর্ট থেকে কপিটা বের করুন সাংবাদিকদেরকে বলছি বের করে দেখুন সেখানে কি লেখা আছে আদালতের রায়ের মাধ্যমে স্পষ্ট হয়েছে রহমানি কোনো দলের সাথে সম্পৃক্ত নয় সুতরাং আপনারা যদি এর পরেও আমাকে এইভাবে লেখেন আদালত অবমাননার জন্য আপনারা দায়ী থাকবেন এবং সেজন্য আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে কাজী এই বিষয়গুলো স্পষ্ট করতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটুক্তি করে অবমাননা করে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে মনে রাখবেন এই বাংলার জমিনে তাদের থাকার কোনো ইচ্ছা নাই তাদের ইচ্ছা হল বিদেশ যাওয়া বিদেশ যাওয়ার জন্য তারা এগুলো করে কাজী আমি বলছি না বাংলাদেশের তৌহিদী জনতা জেগেছে ওদেরকে একবার চিরস্থায়ী বিদেশ পাঠিয়ে দেবেন সব